পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পরিষদ ও ক্ষীরোদা চতুষ্পাঠির উদ্যোগে চণ্ডীতলার জঙ্গলপাড়া হাই স্কুলে সম্পন্ন হল সমাবর্তন অনুষ্ঠান। পাশাপাশি বর্ণাঢ্য বসন্ত উৎসব পালনে শকুন্তলা পাঠভবন তর্জনী নাট্য গোষ্ঠীর সদস্যবৃন্দরা। সম্প্রতি চণ্ডীতলার অন্তর্গত বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী উত্তীর্ণ পরীক্ষার্থীদের সম্বর্ধনা জ্ঞাপনের পাশাপাশি 105 জন পরীক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র। এদিন সমগ্র অনুষ্ঠানের তত্ত্বাবধানে ক্ষীরোদা চতুষ্পাঠির সম্পাদক সৌরভ চক্রবর্তী ও সভাপতি কৃষ্ণশ্রী পাকিরা। অনুষ্ঠানের সূচনায় মাল্যদান করা হয় ক্ষীরোদা চতুষ্পাঠির প্রাণপুরুষ পশুপতি চক্রবর্তীর ছবিতে। অনুষ্ঠানের সূচনা প্রদীপ জেলে করেছেন সভাপতি কৃষ্ণশ্রী পাকিরা। এছাড়াও মঞ্চ আলোকিত করেন প্রাথমিক শিক্ষা উন্নয়ন পরিষদের রাজ্য কমিটির সদস্য চণ্ডী দত্ত, লীনা দত্ত, চণ্ডীতলা একের সহসভাপতি সনৎ সানকি সহ একাধিক গুণী ব্যক্তিত্ব।
ক্ষেত্রকে এগিয়ে নিয়ে গেছে, এটা ঠিক। আবার এটাও ঠিক।
सहनावतु सहनौ भुनक्तु करवावहै तेजस्विना वदितमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः।
শতকরা নাম্বার 89.75। দ্বিতীয় সোহিনী আদক, তার শতকরা প্রাপ্ত নাম্বার 87। তৃতীয় অঙ্গিরা ব্যানার্জি, তার প্রাপ্ত শতকরা নাম্বার 82.75।
অ্যাকচুয়ালি বৃত্তি পরীক্ষা যে সময়টা থেকে বন্ধ হয়ে যায়, আমরা আমাদের ছোটোবেলায় বৃত্তি পরীক্ষা পেয়েছিলাম, কিন্তু পরবর্তী ক্ষেত্রে বৃত্তি পরীক্ষা যখন বন্ধ হয়ে যায় এবং তারপরে সরকারের দুটো নেগেটিভ পদক্ষেপ শিক্ষা সম্পর্কে, যার 1 নম্বর ছিল প্রাথমিক শিক্ষা থেকে ইংরাজিকে তুলে দেওয়া এবং 2 নম্বর ছিল পাস ফেল প্রথার বিলোপ। এই দুটো সিদ্ধান্তের সঙ্গে লড়াই করার জন্যই কিন্তু প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের জন্ম। এবং প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ প্রাইমারি এডুকেশনে যুক্ত যে সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের মতামত নিয়েই কিন্তু এই শিক্ষা উন্নয়ন পর্ষদ তৈরি হয় এবং সেই শিক্ষা উন্নয়ন পর্ষদের নেতৃত্বেই কিন্তু পুনরায় এই পরীক্ষাটি চালু হয়। এবং সেখানে কিন্তু দেখা যায় যে বিভিন্ন স্তরের, মানে সেটা সমাজের ধনী বা দরিদ্র বা মানে তথাকথিত ভালো ছেলে মেয়ে বা খারাপ ছেলে মেয়ে এভাবে নয়, সাধারণ সমস্ত ছেলেমেয়েরা কিন্তু সেই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে এগিয়ে আসে এবং এটা একটা সার্বিক বা সফল রূপায়ণের দিকে ধীরে ধীরে এগোয়, যার চাপে পড়েই কিন্তু সরকার আবার সিদ্ধান্ত নেয় যথারীতিভাবে ওই ইংরাজি ফিরিয়ে আনতে এবং পাসফেল প্রথাও আবার মানে তুলে দিয়েছিল যেটা, সেটাকে আবার পুনরায় চালু করতে।
না, যদি এটা সত্যি হয়, এটা তো নিশ্চয়ই খুব আমি ভালোভাবেই দেখব। কারণ ছাত্রছাত্রীদের মধ্যে এখন যেভাবে পড়াশোনার পদ্ধতিটা পাল্টে গেছে, যেটাকে আমরা পরিভাষায় ডিসক্রিমিনেশন বলি, যেটা ভীষণভাবে বেড়ে গেছে এবং অভিভাবকদের মধ্যেও একটা প্রচণ্ড কী বলবো মানে ফারাক তৈরি করবার বা একটা বিরাট কিছু জায়গায় যাওয়ার একটা উন্মাদনা প্রচণ্ডভাবে আছে। মানে আমরা ওই অ্যালফাবেটের একেবারে প্রথম অক্ষর এ, তার পাশে তিনটে প্লাস না হলে তো মনে শান্তি হচ্ছে না। তো সেই জায়গায় আমার মনে হয় যে এই ধরনের প্রথা যেগুলো আগে ছিল, যেমন চতুষ্পাঠী প্রথা, এবং আরেকটা জিনিসও খুব গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়, যেটা আপনি বললেন যে এই প্রথায় একটা জিনিস ছিল না, যেটা এখন অনেক মানুষ হয়তো ভুলে গেছে, যে সময়ভিত্তিক পড়াশোনাটা ছিল না। যার ঠিক যতটা শিখতে সময় লাগবে তাকে ততটা সময় দিয়ে এগোনো হতো। এখন যেটা হয় যে একটা সিলেবাসের বাঁধা ধরা জায়গার মধ্যে থেকে তাদের এগোতে হচ্ছে। সেটা কতটা ভালো মন্দ আগামী ভবিষ্যৎ হয়তো আমার মনে হয় আবার পুনর্বিবেচনা করবে।
পূর্বে আমার শ্রদ্ধেয় স্যার যে কথাটা বলেছেন যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে যেটা লাগে, এখন বর্তমান আধুনিক সমাজে ক্ষেত্রবিশেষে অনেক ক্ষেত্রেই আমরা সময়কে বাঁধতে গিয়ে শিক্ষাটাকে ভুলে যাচ্ছি। প্রয়োজন আছে রক্ষণশীল পন্থারও, প্রয়োজন আছে আধুনিকতারও। যদি লক্ষ্য করে দেখি কোনো একজন শিক্ষার্থী পাঁচটা আঙুলের মতোই তাদের প্রত্যেকটা আলাদা আলাদা রকম প্রতিভা রয়েছে, তাদেরকে ফিরিয়ে আনতে গেলে ভিন্ন ভিন্নভাবেই তাকে ট্রিটমেন্ট করতে হয়। ক্ষীরোদা চতুষ্পাঠীর আবহ যেমন রেখেছে, ঠিক তেমনই আমরা চেয়েছিলাম যে তার সঙ্গে আধুনিকতা, বিজ্ঞান, সায়েন্সও আসুক, কিন্তু ছাত্রছাত্রীদের মেরিট অনুযায়ী, প্রতিভা অনুযায়ী। উদ্দেশ্যটা একটাই, কারো সংস্কৃতি স্ট্রং, কারো শিল্পসত্তা স্ট্রং, কারো মেধায় দেখা গেছে বিজ্ঞান এবং সাংখ্যতত্ত্ব স্ট্রং, সেটাকে নিয়ে ফিরিয়ে নিয়ে আসা।